আমার এই কথাগুলো সেই মানুষটার জন্য, যে মানুষটার জন্য আমি প্রতি রাতে ঘুমাতে পারি না, যার কথা ভেবে ভেবে আমার সারা রাত পার হয়ে যায়, সেই মানুষটাকে খুব মিস করতেছি আজকে। খুব কথা বলতে ইচ্ছা করতেছে, কিন্তু তার সাথে হয়তো আমার কখনো কথা হবে না, কখনো যোগাযোগ হবে না, কিন্তু খুব ভালোবাসি তাকে। তার জন্য যে অপেক্ষা করে আছি, এটা হয়তো সে জানে না। প্রিয়, তুমি সারাক্ষণ অনলাইনে থাকো, তোমাকে আমি সবসময় দেখি, কিন্তু তোমাকে কল দেওয়ার সাহস পাই না, কারণ যদি আবার ব্লক করে দাও। জানো, চাইলেও তোমার সাথে কথা বলতে পারি না, কারণ তুমি তো আমাকে ভুলে গেছো, কিন্তু আমি তোমাকে একটুও ভুলতে পারিনি, কারণ তোমাকে আমি মন থেকেই ভালোবাসি। জানো, যখনই আমি অনলাইনে আসি তখনই তোমাকে দেখি, কিন্তু তোমার সাথে আমি কথা বলতে পারি না। আমার জীবনের সবচেয়ে বড় আফসোস কি জানো? এতটা ভালোবাসার পরেও সেই মানুষটাকে বুঝাতে পারলাম না যাকে আমি এতটা ভালোবাসি। আমি জানি এখন তুমি অনেক ব্যস্ত, সবসময় অনলাইনে থাকো, যখন ফোন দেই তখনই তুমি ব্যস্ত থাকো। আমি জানি তুমি আর আগের মতো নেই, তুমি অনেক বদলে গেছো, কিন্তু আমি বদলাতে পারলাম না। তোমাকে আমি মন থেকেই ভালোবাসি। যতবার চেয়েছি তোমাকে ভুলে যাব, দিন শেষে তোমার কথাই বেশি মনে পড়েছে। জানো, আমি আজও তোমার জন্য অপেক্ষা করি। জানি না আমার এই কথাগুলো তোমার কানে পৌঁছাবে কিনা, তবে যদি কখনো শুনতে পাও তাহলে মনে রেখো, আজও তোমায় ভালোবাসি। আর এতটা ভালোবাসি যেটা আমি তোমাকে কখনো বোঝাতে পারিনি। একটা কথা মনে রেখো, তোমার সাথে হয়তো আমি কথা বলতে পারি না, তোমার সাথে হয়তো আমার যোগাযোগ হয় না, কিন্তু আমার মনটা সবসময় তোমার কথা বলে। তোমার জন্য অপেক্ষা করতে ভালো লাগে। জানি তুমি আর কখনো ফিরে আসবে না, তারপরেও অপেক্ষা করে থাকি। জানো, তুমি হয়তো জানো না সবচেয়ে বড় কষ্ট কি জানো? আসবা না জেনেও কারোর জন্য অপেক্ষা করা। তুমি আসবে না জেনেও আমি তোমার জন্য অপেক্ষা করি, কারণ মন থেকে ভালোবাসি তো, তাই তোমাকে ভুলতে পারি না। বিশ্বাস করো, আজ খুব মনে পড়তেছে তোমায়, খুব কথা বলতে ইচ্ছা করতেছে। যদি আমার এই কথাগুলো তুমি শুনতে পাও তাহলে অন্তত একবার।